নমস্কার বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। ব্যাংক থেকে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা মুছে দিল, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি তাদের অনাদায়ী ঋণের যে খাতা, সেই খাতা থেকে বিয়াল্লিশ হাজার কোটি টাকা মুছে দিল। অর্থাৎ এই টাকা উদ্ধার হবে না বলেই কিন্তু তারা এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এখন প্রশ্ন, এই বিয়াল্লিশ হাজার কোটি টাকা ব্যাংকের খাতা থেকে মুছে দিয়ে অনাদায়ী ঋণের পরিমাণকে কমিয়ে দেওয়া হলো, এর ফলে সাধারণ মানুষের উপর কি প্রভাব পড়বে? উত্তর হচ্ছে হ্যাঁ, নিশ্চয়ই প্রভাব পড়বে। এর ফলে ব্যাংক কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হবে এবং ব্যাংক যদি ইনকাম করতে না পারে, রোজগার করতে না পারে, তাহলে কিন্তু অবশ্যই বিভিন্ন ঋণে, তাদের দেওয়া ঋণে কিন্তু তারা সুদের পরিমাণ কিন্তু বাড়িয়ে দেবে। তো অবশ্যই এটি খারাপ খবর যে এত টাকা ব্যাংকগুলো তাদের অনাদায়ী ঋণের পরিমাণ থেকে, খাতা থেকে মুছে দিল।